দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, দোহায় হামাসের কার্যালয় বন্ধ করে দিতে পারে কাতার। এরপর জানিয়ে দিব খান ইউনিসে মসজিদে ইসরায়েলের হামলা। এদিকে যুক্তরাষ্ট্রের দেয়া চারটি আতাশকাম ক্ষেপণাস্ত্র ধ্বংস করার দাবি রাশিয়ার। আরও জানিয়ে দেব যুদ্ধবিরতি আলোচনার জন্য কায়রো যাচ্ছে হামাস প্রতিনিধি দল। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভে যোগ দিল সুইজারল্যান্ডের শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। দোহায় হামাসের কার্যালয় বন্ধ করে দিতে পারে কাতার। আলোচনার মাধ্যমে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধ অবসানের পথ খুঁজে বের করতে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে কাতার। এক্ষেত্রে নিজেদের ভূমিকা পুনর্মূল্যায়ন করে দেখছে দেশটির সরকার, যার ভিত্তিতে রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক কার্যালয় থাকবে কি না সে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে কাতারের এক কর্মকর্তা। কাতার সরকারের পর্যালোচনা সম্পর্কে অবগত একজন কর্মকর্তা শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। ওই কর্মকর্তা বলেন, হামাসকে তাদের রাজনৈতিক কার্যালয় পরিচালনা অব্যাহত রাখার অনুমতি দেওয়া হবে কিনা তা বিবেচনা করছে কাতার। সেই সঙ্গে কাতারের সরকার আরও কিছু বিষয় নিয়েও পর্যালোচনা করছে। তার মধ্যে গাজায় যুদ্ধ অবসানে দেশটিকে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে হবে কিনা সেটাও রয়েছে। গত মাসেই কাতার সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, তারা ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে তাদের ভূমিকা পুনর্মূল্যায়ন করছে। ওই কর্মকর্তা আরও বলেছে, যদি কাতার মধ্যস্থতায় না থাকে তবে দোহায় হামাসের কোনো রাজনৈতিক কার্যালয় রাখার কোনো মানে সরকারের কাছে থাকবে না। বিষয়টি তাই তারা পুনর্মূল্যায়ন করে দেখছে। যদি হামাসের রাজনৈতিক কার্যালয় বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় কাতার, সেক্ষেত্রে হামাস নেতাদের দেশ ছাড়ার নির্দেশ দিবে কিনা এ বিষয়ে কিছু জানাতে পারেননি এই কর্মকর্তা। গাজা যুদ্ধবন্ধের চলমান আলোচনায় ইসরায়েল ও হামাস কিভাবে সাড়া দেয় তার উপর কাতারের নিজস্ব মূল্যায়ন অনেকখানি নির্ভর করবে বলেও জানান তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তির অধীনে দুই হাজার বারো সাল থেকে কাতার হামাসের রাজনৈতিক নেতাদের আশ্রয় দিয়ে আসছে। খান ইউনিসে মসজিদে ইসরায়েলের হামলা। গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলীয় ফুখারি শহরের একটি মসজিদে গোলাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। মধ্য গাজার আল মুখরাকা ও আল জাহরা শহরেও গোলাবর্ষণ হয়েছে। তবে এসব হামলায় হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা এখনও জানা যায়নি। এদিকে অধিকৃত পশ্চিম তীরের তুলকারেমের নিকটবর্তী শোয়েইকেহ শহরে এক ফিলিস্তিনি তরুণের বুকে গুলি করেছে ইসরায়েলি বাহিনী। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে তুলকারেমের নিকটবর্তী থাবেত সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে ওয়াফা নিউজ এজেন্সি। পনেরো ঘন্টার প্রাণঘাতী অভিযানের পর তুলকারেমের নিকটবর্তী দেইর আল ঘুসুন শহর থেকে ইসরায়েলি বাহিনী সরে যাওয়ায় কয়েক ঘন্টা পর এ খবর পাওয়া গেল। প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্ধারকর্মীরা শহরটির ধ্বংসস্তূপের নিচ থেকে আরও একটি মৃতদেহ উদ্ধার করার পর ওই অভিযানে নিহতের সংখ্যা বেড়ে ছয় জনে দাঁড়িয়েছে। গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত চৌত্রিশ হাজার ছয়শত চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত ও সাতাত্তর হাজার নয়শত আট জন আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের দেয়া চারটি আতাকাসম ক্ষেপণাস্ত্র ধ্বংস করার দাবি রাশিয়ার। এবার যুক্তরাষ্ট্রের জন্য আরও একটি দুঃসংবাদ দিল রাশিয়া। ইউক্রেনকে দেওয়া তাদের চারটি দূরপাল্লার আতাকাসম ক্ষেপণাস্ত্র ধ্বংস করার দাবি করেছে রাশিয়া। আজ শনিবার রাশিয়া জানিয়েছে, ক্রিমিয়া লক্ষ্য করে ইউক্রেনীয় সেনাদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে কিনা সে বিষয়ে কোনো তথ্য দেয়নি মস্কো। চলতি বছরের এপ্রিলে ইউক্রেনকে আতাকাসম ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা জানায় রাশিয়া। যুক্তরাষ্ট্রের তৈরি আতাকাসম ক্ষেপণাস্ত্র তিনশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। রাশিয়া বলছে, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশের সরবরাহ করা এসব ক্ষেপণাস্ত্র যুদ্ধের ফলাফলে কোনো পরিবর্তন আনতে পারবে না। যুদ্ধবিরতি আলোচনার জন্য কায়রো যাচ্ছে হামাস প্রতিনিধি দল। হামাস বলছে, তাদের প্রতিনিধি দল গাজা যুদ্ধবিরতির আলোচনায় পুনরায় শুরু করতে শনিবার মিশরের রাজধানী কায়রো যাচ্ছে। এদিকে ইসরায়েলের রাফা শহরে যে হামলার হুমকি দিয়েছে এ ব্যাপারে সতর্ক করে দিয়ে জাতিসংঘ বলেছে, এই হামলা হলে রাফা রক্তস্নাত হবে। বিদেশি মধ্যস্থতাকারীরা চল্লিশ দিনের যুদ্ধবিরতি এবং ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দী ও গাজায় আটক জিম্মিদের মুক্তির বিনিময়ে প্রস্তাবে হামাসের সাড়া দেওয়ার অপেক্ষা করছে। শুক্রবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, গাজার জনগণ এবং যুদ্ধবিরতির মধ্যে এখনও একমাত্র বাধা হামাস। দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির জন্য হামাসের দাবি এবং রাফাতে হামাসের অবশিষ্ট যোদ্ধাদের নিশ্চিত করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোরালো প্রতিশ্রুতিতে কয়েক মাস ধরে আলোচনা স্থবির হয়ে পড়েছে। শুক্রবার ব্লিংকেন দীর্ঘ হুমকিপূর্ণ রাফা আক্রমণে ও ওয়াশিংটনের আপত্তির কথা পুনর্ব্যক্ত করে বলেছেন, ইসরায়েল সেখানে আশ্রয়দানকারী বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য কোনো পরিকল্পনা উত্থাপন করেনি। তিনি বলেন, সুরক্ষা পরিকল্পনা ছাড়া আমরা রাফাতে একটি সামরিক অভিযানকে সমর্থন করতে পারি না, কারণ এতে যে ক্ষয়ক্ষতি হবে তা গ্রহণযোগ্যতার বাইরে। মানবাধিকার গ্রুপ এবং জাতিসংঘ ইসরায়েলকে রাফায় আক্রমণের সিদ্ধান্ত দেওয়া থেকে সরে আসার অনুরোধ জানিয়েছে। রাফাতে প্রায় বারো লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু আশ্রয় নিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়াসিস শুক্রবার সতর্ক করে বলেছেন, গাজার দক্ষিণের এই শহরে ইসরায়েলি অভিযান মারাত্মক প্রভাব ফেলতে পারে। টেড্রোস এক্সে এক পোস্টে বলেছেন, WHO গভীরভাবে উদ্বিগ্ন যে গাজার রাফাতে একটি পূর্ণমাত্রার সামরিক অভিযান রক্তপাতের দিকে নিয়ে যেতে পারে এবং ইতোমধ্যে ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থাকে আরও দুর্বল করে দিতে পারে। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা ঘোষণা করেছে, এই পরিস্থিতি সত্ত্বেও তারা জরুরি পরিকল্পনা তৈরি করেছে, স্বাস্থ্য সুবিধা পুনরুদ্ধার করেছে এবং সরবরাহের প্রাক প্রস্তুতি নিচ্ছে। হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এএফপিকে নিশ্চিত করেছেন যে গাজার রাজনৈতিক শাখার উপপ্রধান খলিল আল হাইয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল শনিবার সকালে কায়রো পৌঁছাবে। দুই হাজার সাত সাল থেকে গাজা উপত্যকায় ক্ষমতায় থাকা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, তারা ইতিবাচক মনোভাব নিয়ে সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব বিবেচনা করছে। তবে হামাসের একজন শীর্ষ কর্মকর্তা নেতানিয়াহুকে অভিযুক্ত করে বলেছেন, তিনি চুক্তির সাথে বা চুক্তি ছাড়াই লড়াই চালিয়ে যাওয়ার হুমকি দিয়ে সর্বশেষ প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতিকে লাইনচ্যুত করার চেষ্টা করেছেন। হামাসের সিনিয়র কর্মকর্তা হোসাম বদরান টেলিফোনে এএফপিকে বলেছে, নেতানিয়াহু পূর্ববর্তী সকল দফা সংলাপের বাধাদানকারী ছিলেন এবং এটা স্পষ্ট যে তিনি এখনও সেখানেই আছেন। মার্কিন নিউজ সাইট অ্যাক্সিওস জানিয়েছে, শুক্রবার রাতে সিআইএ পরিচালক উইলিয়াম বার্নার্স মিশরে পৌঁছেছেন। প্রায় সাত মাস ধরে চলা যুদ্ধে মিশর ও কাতারের সাথে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তি করার চেষ্টা করছে। ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভে যোগ দিল সুইজারল্যান্ডের শিক্ষার্থীরা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের শতাধিক বিশ্ববিদ্যালয় ও কলেজ বিক্ষোভে উত্তাল। যুক্তরাষ্ট্রের বিক্ষোভের ঢেউ আছড়ে পড়েছে ইউরোপের বিভিন্ন দেশে। আয়ারল্যান্ডের পর সর্বশেষ সুইজারল্যান্ডের শিক্ষার্থীরা ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভে যোগ দিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সহযোগিতা বন্ধের দাবিতে ও গাজায় যুদ্ধের প্রতিবাদে লুসান বিশ্ববিদ্যালয়ের একটি ভবন দখল করে প্রায় একশো শিক্ষার্থী বিক্ষোভ করছে। একজন বিক্ষোভকারী স্থানীয় গণমাধ্যমে বলেন, দুইশো দিনেরও বেশি সময় ফিলিস্তিনিরা নিহত হচ্ছে, কিন্তু আমাদের কথা শোনা হচ্ছে না। সুইস টেলিভিশনকে ওই বিক্ষোভকারী বলেন, এখন সরকারগুলোকে পদক্ষেপ নিতে বাধ্য করার জন্য বিশ্বব্যাপী আন্দোলন চলছে, কিন্তু তা হচ্ছে না। এজন্য আমরা বিশ্ববিদ্যালয়গুলোকে এখনই সম্পৃক্ত করতে চাই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাম্পাসের কাজে বিঘ্ন না ঘটলে সোমবার পর্যন্ত এই বিক্ষোভ চলতে পারে। রেক্টর ফ্রেডরিক হেরমান আরটিএস রেডিওকে বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনৈতিক অবস্থান নিতে বলা হয় না। খবর আল জাজিরার।